দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবারে হাট বসে আপনারা জানেন, আজকে শনিবার ৩০ নভেম্বর ২০২৪। প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এই যে এখানে আমরা একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় দেখছিলাম, তো ওটা কিন্তু দাম চলছে।
এটা কন্যা এ ওই বেশি কইছে কম কইছে মুই তো ওই কয় টাকা কইছে মোর জানা আছে। মোর উপর দিয়ে যাওয়া কঠিন ব্যাপার আছে। মুই যতই নেবুড়ু থেবুড়ু গরু কেন মোর উপর দিয়ে যাওয়া কঠিন ব্যাপার আছে।
কঠিন ব্যাপার আছে না, ব্যবসা তো অনেক দীর্ঘদিনের,
হ্যাঁ হ্যাঁ, এই তো মুই জন্ম দিছি এলে ব্যবসায়িক।
এলে ব্যবসায়িক জন্ম দিচ্ছেন।
তাইলে
আচ্ছা একটু চুপি চুপি বলেন কত বলছেন? 70। আচ্ছা আচ্ছা, দেখছেন এখানে কিন্তু অনেক কাস্টমার আছে, যার কারণে কিন্তু দামটা ওনারা প্রকাশ করবে না। ৭০,০০০ টাকা উনি দাম বলছে। তবে গঠনটা বেশ সুন্দর, শুধু কালারটাতে মায়ের খেয়ে গেছে।
60-এর গরু দেখি 60 বছর।
ভাই ওনার থেকে কত বেশি চাইছেন? কত বেশি চাইলেন ওনার?
বেশি চাইলে ৩,০০০ টাকা বেশি।
৩,০০০ টাকা বেশি চাইছেন। আচ্ছা ৩,০০০, ৭০ এবং ৭৩। এই যে দেখছেন এইটা দাম চলছে, সাইজটা কিন্তু মাশাআল্লাহ। আচ্ছা এই পাশে একটা দেখছিলাম। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। আপনারটা কত কি চাচ্ছিলেন ভাইয়া? ৬২। বয়সটা ৫-৬ মাস হবে না? ৫ মাস। আচ্ছা কত কি বলে? আর বেচা কিনা টার্গেট? ৫২। এই যে এইটা ৫২,০০০ পর্যন্ত হলে বিক্রি হবে। তবে গঠনটা সুন্দর, সাইজটা সুন্দর, কালারটাও কিন্তু বেশ সুন্দর আছে। ওটা একটা আছে না? আর এটা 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 এটা
এই কথাটা এই যে
৫৭। এটা কত কি হলে দেওয়া যায়? ৫০ হলে দিয়ে দিবেন। আর এখন পর্যন্ত কত বলছে? ৪৬ বলে, ৫০,০০০ হলে বেচা কেনা করা যাবে এই গরুটা। তবে এই গরুটা কিন্তু একের গরু।
এটা কি ক্রস ফ্রিজিয়ান নাকি ফ্রিজিয়ান? কত দাম ভাই এটার?
দাম আছে 58 ভাই।
58। কত বলছে ভাইয়া?
এই 50 52।
50-52। বেচা কিনা টার্গেট
55 হলে দিব।
55। কি লক্ষ্য করছেন? হয়ে গেল ওটা?
আজ ফুরিদ বান্না আজ একটা
ও, কি লক্ষ্য করছেন আজকের বাজার কম না বেশি?
বাজার মোটামুটি ভাইয়া,
মোটামুটি, কমও না বেশিও না। আচ্ছা ঠিক আছে,
কাজকর্মের লোক।
ওকে। আমরা একটু চলে যাব সামনের দিকে। গরুটা সম্ভবত বিক্রি হয়ে গেল। এটা কার? এটা কততে বিক্রি হলো? ওটা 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 কার? ওটা কার?
দুধ দিয়া গরু বেচা যাবে না বাজার, ধুনের দিন নাই বাজার, সব দালালে চালাক হয়ে গেছে।
এটা কি বিক্রি হইলো? বিক্রি হয়ে গেছে।
ঝুন দি বেটা গরু
কত তাহলে ভাই? 51,000। দেখছেন, এটা কিন্তু 51,000-এ বিক্রি হয়ে গেল কাহারোল হাট থেকে।
100 তাহলে 2000 2500 হইলে আটকে নাই বাজার, 2-2.5 হাজার আটকে নাই। আপনার
51,000 বিক্রি হলো।
একে বেলার বেটা 2000 2500 2000 2500 1000 5000।
এটা কি দেশি না শাহিওয়াল? কত কি চাইছিলেন? 60। Krishi o khamar, Krishi o khamar। কত বলে ভাইয়া, কত বলে? 54-55। আর বেচার দাম, বেচার দাম আর 1-2 হাজার উপরে। 54-55 হাজার বলছে, 1-2 হাজার উপরে হলে এটা বিক্রি করতে চাচ্ছেন।
কত বাজার আছে?
এইখানে আমরা একটা দেখছি, এটা কি জাতের? এটা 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 জার্সি ফ্রিজিয়ান, মানে এটা একটু কিছুটা ক্রস শাহিওয়ালের দিকে গেছে। দাম কত চাইছেন? 75। একটু ওই সাইডে নিয়ে যান তো, একটু সাইডে। 75 চাওয়া। দেখি দেখি একটু, এই যে এইটা 75,000 টাকার চাওয়া। কত কি বলে ভাই? 60,000। আর লাস্ট বেচা কেনার রেট 65 হলেই দিয়ে দিবেন। 65,000। বাচ্চা ভালো আছে না? 65,000 হলে এটা বিক্রি হবে। বলতেছে ভাই, দাম বলতেছে? বলতেছে কিন্তু মনের মতো বলে না। আচ্ছা, কত চেয়েছিলেন? 70। 70। শাহিওয়ালে পার্সেন্টেজ আছে, এক বছরের মতো বয়স হতে পারে। আচ্ছা, এখন পর্যন্ত কত বলছে ভাইয়া? 65। আর কেমন চিন্তা ভাবনা? আর 1 থেকে 2 হাজার উপরে। 65 বলছে, 1 থেকে 2 হাজার উপরে হলে এইটা বিক্রি করতে চাচ্ছে। কে আব্দুর রাজ্জাক ভাই, কি দাম কইছেন?
দাম মেলা যায় 85 আছে ভাই, এমনি গরু
মেলা চাই 85 চাচ্ছে। কত বলছেন?
দাম করা সহজে পাচ্ছি না।
সাহস পাচ্ছেন না। এখানে কিনে দাম বাড়িতে বিক্রি।
চার মুখে ভাই এখানে কিনি না বেচাই।
আচ্ছা, কেমন মনে হচ্ছে আজকের বাজার?
গরু নেই, আমদানি কম, আমদানি কম।
গরু নাই, হাটে কম। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।